তো আঙ্কেল, এটার দাম কত চাচ্ছেন? এটা
তিন দাম আছে 22,500।
তিনটা একসাথে 22,500। অনেক সুন্দর তিনটে বাচ্চা দেখাচ্ছিলাম, 22,500 টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোর মনিরামপুর ছাগলের হাট থেকে। বন্ধুরা, মূলত এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 10টায় শুরু হয় আর 2টার দিকে বাজার ভাঙতে শুরু করে, 3টা পর্যন্ত থাকে। আপনারা চাইলে এই বাজারে এসে সুন্দর সুন্দর ছাগল ক্রয় করতে পারেন। আর এই বাজারের হাসিল দিতে হয় 1000-এ 100 টাকা, তবে আলোচনার মাধ্যমে একটু কম বেশি করে, সেটা আপনারা আলোচনা করে নিলেই পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা আজকে যাই কি ধরনের ছাগল আসছে আর এই বাজারের দামটা একটু তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সুন্দর কিছু পালার উপযোগী ছাগল দেখছি আপনার কাছে, এগুলো কি জাতের ছাগল?
ও 10 না যেত।
আচ্ছা, দোয়াশরা, মাশাআল্লাহ। এটা কি হালন না খাসি ছাগল? তিনটা হালন, অনেক সুন্দর হালন ছাগল। দেখুন তিনটে ছাগলই অনেক সুন্দর। তো আঙ্কেল, এটার দাম কত চাচ্ছেন? এটা
তিন দাম আছে 22,500।
তিনটা একসাথে 22,500। অনেক সুন্দর তিনটে বাচ্চা দেখাচ্ছিলাম, 22,500 টাকা দাম চাচ্ছে। তো আজকে ব্যাপারী দাম দিচ্ছে, কত দাম দিয়েছে আজকে এই তিনটে?
হ্যাঁ, দাম ওই 21,000 22,000 করেছে লাস্ট
21 পর্যন্ত দাম হয়েছে। আপনি কত হলে বেচবেন আজকে?
25।
25 হলে বেচবেন। আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আরো সুন্দর কিছু ছাগল দেখছি, এটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, দুইটা খাসি,
দুইটা খাসি, ব্যবসার ছাগল তো আপনার।
দুইটা খাসি ব্যবসা ছাগল কিনা ছাগল।
আলহামদুলিল্লাহ।
আয় বাজার নরম,
আজকে বাজার নরম না?
বাজার নরম।
এটা কি জাতের ছাগল?
ওই দেশি মোটামুটি একটু বড় জাতের
এটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত হয়েছে। আজকের চাওয়া দাম কত এটা?
এটার দাম প্রায় 14.5।
14,500 টাকা চাওয়া দাম। আর পাশেরটা কত চাচ্ছেন?
500 টাকা একই দামে, একই রকম।
একই দাম। আর এই পাশে আরেকটা দেখছি, এটা কি?
এটা বকরি,
এটা বকরি। বকরি কত চাচ্ছেন?
ওরকম 13.5।
13.5। আচ্ছা, বকরি আজকে কত হলে বিক্রি করবেন?
বকরি বকরি ধরেন 12.5 হলে বিক্রি।
জি, 12.5 হলে বিক্রি হবে। এর কি বাচ্চা হয়েছে?
না বাচ্চা এক
বাচ্চা হয়েছে না। আলহামদুলিল্লাহ, অনেক বড় মানের বকরি ছাগল, 12,500 টাকা হলে আজকে বিক্রি হবে। তো আজকে ব্যাপারী কত দাম দিয়েছে বকরির?
ও ব্যাপারে আমি 11 11.5 এরকম বলি।
11 11.5 দাম দিচ্ছে। আর খাসির বাচ্চা জোড়া ধরে কত বলছে?
জোড়া বলে 23.5।
23.5 দাম বলছে। আপনি কত হলে আজকে বিক্রি করতে পারবেন?
25 হলে।
25 হলে জোড়া ধরে বিক্রি করবেন না? আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। অনেক সুন্দর সুন্দর খাসির বাচ্চা দেখাচ্ছিলাম মনিরামপুর ছাগলের হাট থেকে। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল? আলহামদুলিল্লাহ। একই কালারের কিছু মনে হয় বকরি ছাগল এগুলো সব নাকি? আলহামদুলিল্লাহ। কতটা আনছিলেন আজকে?
ওই 8টা।
8টা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে আর 3টা আছে। তো এই তিনটে বকরি কত চাচ্ছেন একসাথে তিনটে যদি কেউ নিতে চায়?
30,000।
তিনটে 30,000 টাকা চাচ্ছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী এই তিনটে কেমন দাম দিচ্ছে?
ওই 25,000 26,000।
25-26 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন আজকে? একদম 27-28 হলে বিক্রি হবে এই বকরি ছাগল তিনটে।
27 28।
অনেক ছাগল আমদানি হয়েছে বাজারে, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। এই যে দেখুন এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে, এখানে বাঁধা আছে, অনেক দূরে যাবে। ব্যাপারী ভাইরা কিনছে, অনেক ঢাকা, চিটাগাং, বরিশাল বিভিন্ন জায়গা থেকে ছাগল ক্রয় করার জন্য ব্যাপারী ভাইরা আসছে। চলুন আমরা আরো কিছু ছাগলের দরদাম জানাবো। অনেক ভালো ভালো ছাগল আসছে বাজারে।
এখানে একটু দেন সংবাদ।
আমার নেচে একজন আইসি গে।
কয় দাঁত হলো ভাই এটা? 4 দাঁত হয়ে গেছে। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল?
আঙ্কেল ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কতটা আনছেন ছাগল?
আজকে 10টা বিক্রি হলো 3টা।
বিক্রি হয়েছে? 3টা বিক্রি হয়েছে, এখনো 7টা রয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইগুলো কি ছাগল, সব কি হালন?
না, দুইটা মেয়ে দুইটা ছেলে।
ও আলহামদুলিল্লাহ। এই কালো ছাগলটার দাম কত চাচ্ছেন?
ছাগলটার দাম চাচ্ছি 12.5।
এটা কি খাসি ছাগল?
খাসি ছাগল।
12,500 টাকা এটা দাম চাচ্ছেন। কয় দাঁত হয়েছে এটার?
দুইটা।
2 দাঁত। আলহামদুলিল্লাহ। আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে এটা?
ব্যাপারী 10.5 বল।
10.5 বলছে। আপনি কত হলে দিবেন আজকে এটা?
আপনি 11 দিব।
11 হলে দিবেন আলহামদুলিল্লাহ। আর পাশের গুলো তো হালন ছাগল নাকি?
না, এইটা ছেলে, এইটা মেয়ে, এইটা মেয়ে।
ও এটা এটা খাসি। আচ্ছা, এই খাসির বাচ্চাটা কত যাচ্ছেন আজকে?
ওই খাসি না, ওইটা মেয়ে।
এটা মেয়ে, অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, ওটা 7.5 চাচ্ছি।
যাই হোক আলহামদুলিল্লাহ। এই হালনের বাচ্চাটা কত যাচ্ছেন?
7.5।
7,500 টাকা চাচ্ছেন। এটার ব্যাপারে কত দাম দিয়েছে আজকে?
ওটা 6, 6.5।
6, 6.5।
আমি 7 হলে ছাড়বো।
আপনি 7 হলে ছেড়ে দিবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন।